আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তোমরা যারা ঢাবি অধিভুক্ত যে 7 কলেজ রয়েছে, সো 7 কলেজের ভর্তি পরীক্ষা কবে হবে, সো এটা নিয়ে তোমরা আমাকে অনেকেই কোশ্চেন করো যে ভাইয়া 7 কলেজের আবেদন কবে শুরু হবে বা ভর্তি পরীক্ষাটা কবে নাগাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। সো এই জিনিসটা তোমাদের ক্লিয়ার করে দেবো। 2024 সালে যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং 2025 সালে এবছর তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা তোমাদেরটা কবে হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখো, ফার্স্ট অফ অল যদি আমরা দেখি 2024 সালে এবছর যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে তাদের আবেদন শুরু হয় দেখো কত, 2 এপ্রিল, 2 এপ্রিল থেকে আবেদন শুরু হয় এবং 30 এপ্রিল কিন্তু তাদের আবেদনটা শেষ হয়ে যায়। সো তাহলে এবছর কবে হতে পারে ভাইয়া? সো এবছরও তোমাদের মে মাসে, যেহেতু মার্চের পরে এপ্রিল মাস, ঠিক আছে, মার্চ মাসে হয়তো বা তোমাদের কি করতে পারে, আবেদনটা শুরু করতে পারে, ঠিক আছে, মার্চ মাসে তোমাদের আবেদনটা দিতে পারে, এপ্রিল মাসে বা মে মাসে ভর্তি পরীক্ষা হতে পারে। তার মানে মার্চ আমরা ধরে রাখতে পারি যে মোটামুটি মার্চ মাসে থেকে কি হতে পারে, আবেদন শুরু হতে পারে, ঠিক আছে। এরপর দেখো আবেদন ফি 650 টাকা। সো এই আবেদন ফি এটা কম বেশি হতে পারে, 650 টাকাও রাখতে পারে, আরও 50 টাকা বৃদ্ধিও করতে পারে বা 700 টাকাও করতে পারে, ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে। মোটামুটি এগুলো সেন্স একটু এদিক সেদিক হয়। এরপরে দেখো জিপিএ যোগ্যতার কথা যদি চিন্তা করি, সো দেখো সায়েন্স থেকে যারা পরীক্ষা দিবে তাদের লাগবে হচ্ছে 7.00, মানবিক থেকে যারা পরীক্ষা দিবে দুইটা মিলে 6 লাগবে, বাণিজ্য শাখার শিক্ষার্থীদের কি লাগবে, দুইটা মিলে 6 লাগবে। অনেকেই আছে জিপিএ সংকটের কারণে তারা হচ্ছে কি করতে পারে না, যেমন সায়েন্সের শিক্ষার্থীরা জিপিএ স্বল্পতা থাকার কারণে তারা কি করতে পারে না, বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি পরীক্ষা দিতে পারে না। আবার অনেক শিক্ষার্থী ভার্সিটির পাশাপাশি তারা কি করে, ব্যাকআপ প্ল্যান হিসেবে 7 কলেজ কি করে রাখে, অ্যাপ্লাই করে রাখে, যদি আমার পাবলিক ইউনিভার্সিটি না হয় অন্তত ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে 7টা কলেজ রয়েছে অন্তত সেখানে আমি ভর্তি হতে পারি। তাহলে যাদের মূলত জিপিএ তুলনামূলক কম রয়েছে তারা কি করতে পারো, অবশ্যই অ্যাপ্লাই করে রাখতে পারো, কারণ এখানে কোনো কন্ডিশন নেই। তোমার এসএসসি এইচএসসি মিলে যদি টোটাল 6.00 থাকে বিজ্ঞান মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য, তাহলে পরীক্ষা দিতে পারবা। মনে করো তোমার একটাতে 4.00 রয়েছে প্লাস আরেকটাতে 2.00 রয়েছে, তাহলে তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা। আর একটা ভার্সিটিতে পরীক্ষা দিতে গেলে আলাদাভাবে 3.00 এসএসসিতে এবং ইন্টারেও তোমাকে থাকতে হয়, আলাদাভাবে 3 3 থাকতে হয়, তাহলেই পরীক্ষা দিতে পারো। আর এখানে কোনো সমস্যা নাই, তোমার দুইটা মিলে 6 থাকলেই তুমি পরীক্ষা দিতে পারবা নিঃসন্দেহে। সো মোটামুটি তোমাকে ধারণা দিয়ে দিতে পারছি। সো যাদের জিপিএ তুলনামূলক কম রয়েছে তারা সুন্দর করে গুছিয়ে এখন থেকে গুছিয়ে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ ভালো কিছু করবা। এরপর দেখো এক্সাম ডেটের কথা যদি চিন্তা করি যে ভর্তি পরীক্ষা বিগত বছরের 24-এর ব্যাচের কোথায় কোথায় হয়েছে, কত তারিখে, দেখো 10 মে, 11 মে এবং 17 মে তোমাদের কি হয়েছে, ভর্তি পরীক্ষা হয়ে গেছে, মে মাসে হয়েছে। সো সেক্ষেত্রে এবছরও আমরা টার্গেট রাখতে পারি মে মাসে হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর যদি কোনো কারণে না হয়, দেখা যাচ্ছে এপ্রিল মাসের শেষের সপ্তাহ, যেহেতু মার্চ মাসটা পুরো আমাদের রমজান মাস, রমজান মাসে ভর্তি পরীক্ষা হবে না। সো মোটামুটি ঈদের পরেও আবার তোমাকে কি করবে, তোমাকে অবশ্যই 15 দিন পড়ার সুযোগ দেবে। তাহলে আমরা ধরে নিতে পারি যে এপ্রিল মাসের শেষের যে সপ্তাহটা রয়েছে ওখানে হয়তো দু একটা ইউনিটের পরীক্ষা নিবে এবং মে মাসে গিয়ে হয়তো বা আরেকটা ইউনিটের পরীক্ষা নিতে পারে, যেহেতু 3টা ইউনিটের বিজ্ঞান মানবিক বাণিজ্য পরীক্ষা হয়ে থাকে। যদি তোমার স্বপ্ন 7 কলেজ হয়ে থাকে তাহলে অবশ্যই কী করবো ভাইয়া, এখন থেকে গুছিয়ে প্রিপারেশন নাও, তোমার হাতে পর্যাপ্ত সময় রয়েছে। তুমি যদি এখন থেকে শুরু করো 7 কলেজে অনায়াসেই চান্স পেয়ে যাবা। আর 7 কলেজের জন্য যদি গুছিয়ে প্রিপারেশন নিতে চাও বাসায় বসে, তোমরা বিশেষ করে তোমরা যারা বি ইউনিটের মানবিকের রয়েছো, বি ইউনিটের জন্য আমাদের ফুল কোর্স রয়েছে, 80+ ক্লাস হবে, সরাসরি লাইভ ক্লাস করতে পারবা ফেসবুক, 100+ সরাসরি এক্সাম দিতে পারবা, সকল বিষয়ে সাজেশন এবং প্রশ্ন ব্যাংক পিডিএফ পাবা। কোর্স ফিটা দেখো, কোর্স ফিটা হচ্ছে 1020 টাকা। এই 1020 টাকা দিয়ে তুমি কিন্তু ঘরে বসে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত কী করতে পারছো, ক্লাসগুলো কন্টিনিউ করতে পারছো। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে 7 কলেজ শুধু বি ইউনিট, ঠিক আছে। আর ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে 7 কলেজের ফুল ব্যাচে অ্যাড করে দেওয়া হবে। আমাদের এখানে 5 থেকে 6 জন শিক্ষক রয়েছে, তোমাদের নিয়মিত ক্লাস হবে, নিয়মিত পরীক্ষাগুলো হবে। এইগুলো যদি কন্টিনিউ করতে পারো মোটামুটি 7 কলেজের চান্স পাওয়া সম্ভব। কারণ 7 কলেজে পাস মার্ক হচ্ছে 40, মোটামুটি মানবিকের যা রয়েছে 45+ পেলে কিন্তু তোমাদের কি হয়ে যায়, চান্স হয়ে যায়। 50-এর কাছাকাছি মার্ক পেলে তোমাদের চান্স হয়ে যায়। যেহেতু মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য 10,000 আসন সংখ্যা রয়েছে, একটু ভালো করে পড়াশোনা করলে তোমাদের চান্স হয়ে যাবে, এই গ্যারান্টি আমি দিচ্ছি তোমাকে। যদি ভর্তি হতে চাও তাহলে কি করতে পারো, অবশ্যই ভাইয়াদের ফুল ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। আর তোমরা যারা সায়েন্সের আসো, এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট, এই তিনটা ইউনিটের জন্য আলাদা আলাদা আমাদের specially online model test batch থাকে। এই ব্যাচে তুমি 100+ পরীক্ষা দিতে পারবা আলাদা আলাদাভাবে, এবং সকল বিষয়ে সাজেশন পাবা, প্রশ্ন ব্যাংক পিডিএফ পাবা এবং পূর্ণাঙ্গ গাইডলাইন পাবা। শুধু পাবা না হচ্ছে ক্লাসগুলো, ঠিক আছে, গুছানো ক্লাসগুলো আমাদের যে বাকি আলাদা আলাদা শিক্ষক রয়েছে তোমাদের দিক নির্দেশনা দেবে ক্লাসের মাধ্যমে। সো এইটুকু তুমি মিস করে যাবা। আর এক্সাম আছে মোটামুটি সার্বক্ষণিক দায়িত্ব অবশ্যই আমি তোমাদের সাথে আছি এবং সব কিছু পেয়ে যাবা ইনশাআল্লাহ। ভর্তি হওয়ার প্রসেস একই সেম, এই নম্বরে হোয়াটসঅ্যাপে বিকাশে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে অ্যাড করে দেওয়া হবে। আর এইটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ইনশিওর করবা কীভাবে কলেজ চয়েস দিবা, কীভাবে সাবজেক্ট চয়েস দিবা, এইটার উপরে ভ্যারি করে কিন্তু তোমার চান্স পাওয়া আর না পাওয়াটা। সো এটা নিয়ে একদমই টেনশন করতে হবে না, ইনশাআল্লাহ আমি সর্বদা সবসময় তোমাদের সাথে আছি। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।